Radhe Radhe বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি ভালো লাগবে। সকাল সকাল উঠে সংসারের সমস্ত কাজও করে নিয়েছি, আর সকালবেলাটা স্নানটাও সেরে নিয়েছি। সমস্ত কাজ বলতে গেলে মানে সকালের যে সমস্ত কাজগুলো হয় না, সেগুলো সমস্তটা করে নেওয়া হয়েছে। এবারে একটু ব্রেকফাস্ট বানাবো, আর তারপরে আর এই যে এখন না মানে রোদটা খুবই ভালো থাকে, কিন্তু বেলাটা ছোট থাকার কারণে আর সকালে অনেকটা চাপ হয়ে যায়। যখন হয়তো সকালবেলা জামা কাপড়গুলো মেলে দিতে পারি, মানে ধুয়ে দিতে পারি, তাহলে মোটামুটি শুকিয়ে আসে। আর যদি একটু বেলা হয়ে যায় আর অনেকটা বেলা থেকে ঠান্ডা পড়ে যায়, তো সেই হিসাবে শুকায় না। তো হালকা হালকা একটু মানে ভিজে ভিজে মনে হয়েছিল, তো সেই জন্য এগুলো একটু সকালবেলাও দিয়ে গেলাম। আজকে কিছু কাচার ছিল না, তো তারপরে উপরে ওগুলো মেলে দিয়ে নিচে চলে এসেছিলাম। এসে এই তো ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছিলাম। আসলে ও যখন না স্কুলে যায়, তো তখন ওই যে সকালবেলা তাড়াহুড়ো করে ওকে খাওয়াতে হয়, তার উপর তাড়াহুড়ো করে যাই হোক মানে যেটা মনে হয় সেটা একটু বানিয়ে দিয়ে থাকি। কখনও সবটা খাওয়া দাওয়া করে নেয়, মানে টিফিনটা কখনও সব খেয়ে নেয়, আবার কখনও কখনও কিছুটা থেকে থাকে। মানে আর ওই যে সকালবেলা খেয়ে যায়, এবার তারপরে টিফিনটা ওই খাবে, তারপরে বাড়িতে আসবে মানে প্রায় একটা দুটো, মানে প্রায় দিন দুটোর কাছাকাছি হয়ে যায় ওর ভাত খাওয়া মানে খাওয়া দাওয়া করতে। তো সেই জন্য যেদিন যেদিন বাড়িতে থাকে, যে ছুটি আছে বলে হয়তো একটু ঘুমাবো বা কিছুক্ষণ হয়তো ফোন ঘাঁটছি, দেরি করে উঠছি, এগুলো না করে মানে কোনো অলসতা না রেখে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, মানে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো তারপরে ওই যে সকালের যেগুলো কাজ থাকে বললাম যে ওগুলোও সেরে নিয়েছি, নিয়ে ওর টিফিনটা বানিয়ে দিয়েছিলাম। আর আজকের টিফিনে বানিয়েছিলাম কয়েকটা ব্রেড রেখেছিলাম, আর একটু চিড়ের পোহা আর দুধ আর একটা কেক। তো এটুকুই টিফিন, মানে এগুলোই আজকে ব্রেকফাস্ট খাওয়া হয়েছিল। তো তারপরে খেয়ে উঠে ওকে একটু পড়তে বসিয়েছিলাম। আসলে সামনে এক্সাম বলে আর ওকেও সকালে একটু পড়তে বসিয়েছি, যেহেতু ও সকালে পড়তে বসতে মানে সময় হয় না, যেহেতু ওদের তো মর্নিংয়ে স্কুল হয়, তো যেদিন যেদিন ছুটি থাকে সেদিন সেদিন মানে একটু সকালে একটু পড়তে বসাই।
আর এক্সামটা রয়েছে সেই জন্য আবার একটু পড়তেও বসিয়েছিলাম। পড়ানোটা হয়ে গেছে আর বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। সকালে একটু গুছিয়েছি, তো ও বাড়িতে থাকলে আমার কতবার যে বিছানা ঘর বাড়ি টুকিটাকি জিনিস অগুছালো করবে আর আমি গুছাতেই থাকবো। তো তারপরে ও বলল যে আমি তোমাকে হেল্প করে দিচ্ছি, দাঁড়াও, বলে আমাকে হেল্প করছে। আমি বলছি তুমি খাট থেকে নেমে যাও, আমি এটা গুছিয়ে নিচ্ছি না। ও নামবে না গুছানোর থেকে, মানে এলোমেলো করে দিচ্ছিলো আরও বেশি। তো আমি বলছি নামতে, তারপরে আর নামবে না, ওখানে উঠে গেছে, তুমি এবারে তোমার বিছানাটা তুমি গুছিয়ে নাও, আমাকে বলছে। তো তারপরে এই তো জিনিসগুলো ও ধরে দিচ্ছিলো। তো তারপরে ওই যে একলার মতো, মানে ও ওই রকম একটু বেশিই করতে থাকে, যেহেতু সব সময় একাই থাকে, এবার আমার সঙ্গে থাকে, যতক্ষণ হয়তো আমি ওর সঙ্গে কথা বলছি বা ওর সঙ্গে খেলছি তখন তো ঠিকই আছে, আর যখন ও একা একা থাকে তো ওই রকম ওর খেলাগুলো নিয়ে একলা একলা কথা বলতে থাকে। বা এই যে ওই যে জানলাটার কাছে বসেছিল, ওখান থেকে একটা রাস্তা দেখা যায়, তো ওদিকে তাকিয়ে তাকিয়ে খেলা, মানে নানান কিছু বলতে থাকে আর কি। তো তারপরে ও ওখানে খেলছিল আর আমি চলে এসেছি রান্নাঘরে।
আর বাজার থেকে নিয়ে এসেছিলো একটু লোটে মাছ নিয়ে এসেছিলো আর চিকেনও ছিল। আর আজকে রান্না করব এক লোটে মাছের ঝাল করব আর চিকেনের তরকারি করব, আর কিছু করব না। আর সেগুলো একটু গুছিয়েও নিচ্ছিলাম। আসলে লোটে মাছটা একটু বেশি করেই নিয়ে এসেছিলো যাতে বড়া করব বলেছিলাম আমি, তো সেই জন্য কিছুটা তুলে রেখে দিলাম আর কিছুটা রান্নার জন্য ধুয়ে নিলাম, নিয়ে পরিষ্কারও করে নিয়েছি। আর এদিকে রান্নার জোগাড়টা করে নিয়েছি। তোমরা জানোই যে আমি রান্নার জোগাড়টা আগে একটু করে নিতে, মানে যখন সময় পাই বেশিরভাগ সময় পছন্দ করে থাকি আর কি। তো সেই হিসাবে সমস্তটা জোগাড়ও করে নিয়েছি। কী বলতো, আগে থেকে সব কিছু ঠিকঠাকভাবে গোছানো থাকলে না রান্নাঘরে সব সময় অগোছালো ভাবটা কম হয় বা চাপ বা প্রেশারটাও কম হয়। দেখবে যখন কোনো কিছু জোগাড় করতে হচ্ছে, হয়তো এদিকটা সেরে ওদিকটা করছি, ফের একটা এটা করছি, এই করলে রান্নাঘর যে গুছানো ভাবটাও আর থাকেও না, চারিদিকে তো এলোমেলো হয়েই যায়। আর তার উপরে মানে একটা প্রেশারও থেকে যায়, বা তরকারিটাতে কী দিচ্ছি বা এটাতে কী করছি, এইরকম একটা চাপ হয়ে যায়। হয়তো এমনি নর্মাল যখন রান্না বান্না হয় তখন তবুও ঠিক আছে, যখন আত্মীয় স্বজন আসে বা একটু কোনো কিছু মানে একটু বেশি বেশি রান্না হচ্ছে সেই সময়গুলো। আর আমি তো চেষ্টা করি সব সময়ই মানে যে হাতে সময় থাকলেই যে রান্নাটা আমি করছি একটু মানে অনেকটা মোটামুটি একটু সময় আছে, তো তখনই আমি জোগাড়টা আগে করেই থাকি। তো তারপরে এই তো রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। সেগুলো খুব একটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি। ওই যে একটু ফোনটা নিয়ে, একটাই ফোন, তো ওই ফোনটা নিয়ে একটু ভিডিও দেখা হয় বা একটু ও কার্টুন দেখে, তো এইভাবে খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। নিয়ে ও আজকে ঘুমায়নি, আমি ঘুমাবো না বলেছি, তো ও ঘুমাবে না, ও আমার সঙ্গে থাকবে। তো ওর জন্মদিনের কয়েকটা গিফট বাইরে ছিল, তো সেইগুলো সমস্তটা মানে একটু গুছিয়েও নিচ্ছিলাম, আর ও তো খুলে খুলেই দেখছিল।
ওয়াশটা করতে না, ওয়াশটা রাখো, আমি ব্রেসলেটটা কদিন পরো, ব্রেসলেটটা চুরি আছে। একবার হারিয়েছো, ফের আবার হারানোর চিন্তা ভাবনা। পুকুরে গেলে হারাবে, মামাদের বাড়ি পুকুরে স্নান করেছো তাই হারিয়েছো।
স্কুল হারিয়ে যায়।
দাঁড়াও, এটা হাতে থাক, ঘড়িটা পরতে হবে না, ঘড়িটা বড়।
আর ওই গিফটগুলোর মধ্যে না একটা মানে ঘড়িও ছিল আর ব্রেসলেট ছিল, তো ঘড়িটা নিয়ে পড়ছিল, তো আমি বললাম ঘড়িটা তোমাকে পরতে হবে না, বড় ঘড়ি, তুমি ব্রেসলেটটাই পরে থাকো। আর ওই ব্রেসলেটটা একবার হারিয়েছিল, তো ওই জন্য বলছে যে ও হারিয়ে ফেলবে, মানে ও মামার বাড়িতে গিয়েছে, তো ব্রেসলেটটা পুকুরে পড়ে স্নান করতে করতে হারিয়ে ফেলেছিল, তো সেই জন্য আর কি ও পরতে চাইছিল না।
সামনে সামনে সামনে। এই টাকাটা তুমি রেখে কি করবে? তোমার জন্মদিনের টাকা তুমি সব ভান্ডারে ফেলে দাও।
তারপর বললাম যে যেহেতু ওদের স্কুল বসলে এগুলো কোনো অ্যালাউ নেই, মানে কোনো কিছু পরে যেতেই পারে না। তারপরে এই তো ব্রেসলেটটাও পরিয়ে দিয়েছি, দিয়ে আর ওর যে আশীর্বাদের সময় যে টাকাগুলো পেয়েছিল, তো সেগুলো ওকে বললাম যে তুমি তোমার ভাণ্ডারের মধ্যে রেখে দাও, মানে ওটা ওরই ভাণ্ডার। ফার্স্ট বললো যে আমি রাখবো না ওর মধ্যে, তো তারপর বললো না না আমি রেখে দিচ্ছি বলে সমস্তটা একে একে গুছিয়ে রেখে দিচ্ছিলো। আর তারপরে এই যে কিছু টাকা ও রাখেনি।
এখন 200 টাকা, আমি 200 টাকা দিয়ে বিরিয়ানি কিনে নিয়ে আসবো, তিনটে বিরিয়ানি
3 প্লেট বিরিয়ানি। বিরিয়ানি কে খায়? কে
আমার এইখান থেকে খাবো।
এখান থেকে খাবে? তাহলে ওই জন্য 200 টাকাটা ভান্ডারে ফেললে না? 200।
দেখি বিরিয়ানি কিনবো নাকি মেলার খাবো, ওটা তো আগে দেখ। হ্যাঁ
লাবণী মাসি বাড়ি যাওয়ার সময় ওই লিপস্টিকটা খুঁজছিল।
বললাম মাসি
হ্যাঁ, না ওটা আমার লিপস্টিক।
ও লিপস্টিক কেটে পড়ি
এই না না না, Neeru না, Neeru Neeru লিপস্টিক পরে না, দেখ লিপস্টিক পরে না, পাগলা।
ওই গেল ভগবান,
লিপস্টিক পরতে আমি বারণ করছি তো তোমায়।
আমার ইচ্ছে মতো বল, আমার টাকা দিয়ে কোনো।
এতটাই দুষ্টু, মানে কি বলবো, মানে আমি হেসে ঠেকাতে পারছি না যে ও শুধু আমি ভিডিও ক্যামেরা অন আছে বলে ও এই করছে তা না, এগুলো তো এখন অনেকটাই কমে গেছে। মানে যখন ছোট ছিল কিছুতেই আমি আমার কোনো জিনিস মানে ভালো রাখতে পারতাম না। ওই যে মানে শোকেসের মধ্যে ও যখন থেকে মানে মোটামুটি হাত দিতে শিখেছে বা নিতে শিখেছে সমস্তটা জিনিস, কত জিনিস লুকিয়ে রাখতে পারে বলো তো। তবুও যদি মানা যেত এগুলো করতো, কখনো কখনো আমার লিপস্টিক চটকে রেখে দেবে, কখনো মানে কাজল আমি খুঁজে পাবো না, বা নেল পালিশ সে ওরকম নিয়ে মানে নষ্ট করে দেবে এরকমই, আর মানে সাজবে মানে ও ওর গায়ে করবে আর কি। এখন অনেকটাই কমে গেছে। তারপরে ওই স্কুলে যায়, বলে বলে যে ওর গা হাত পা এগুলো করতে নেই বা নেল পালিশ পরতে নেই, এগুলো মেয়েরা পরে। আচ্ছা বলো তো, যদি মেয়ে হতো তাহলে মানা যেত যে এই সমস্তগুলো পরবে, কিন্তু না, ও এগুলোই করবে। আর তারপরে না প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো, আর ওকেও একটু মানে পরিষ্কার করে আর এই যে পড়তে বসিয়েছি। ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে এরকম কোনো একটা অন্য ভিডিওতে। আজকের এই পর্যন্ত, টাটা।